মুছে যাক গ্লানি, ঘুচে যাক জরা, অগ্নি স্নানে সূচি হোক ধরা। বৈশাখের এই গানটির মাধ্যমেই তো আমরা বৈশাখকে আমন্ত্রণ জানাই। এবছর যেন এই গানের লাইনগুলো একেবারে সত্যিকার রূপে ধরা দিয়েছে আমাদের মাঝে। গ্রীষ্মের প্রচণ্ড খরতাপে আমরা পুড়ছি সবাই, পুড়ছে জনজীবন, পুড়ছে আমার প্রিয় শহর, পুড়ছে আমাদের গাছপালা, সব কিছু। জানি না আল্লাহ কবে আমাদের উপর এতটুকু রহমতের বৃষ্টি দিবেন। এতটুকু বুঝতে তো পারছি যে আমরা অনেক বেশি পাপ করেছি, সে পাপেরই তো ফল এগুলো। ধর্মীয় অনুশাসন থেকে ভাবেন আর প্রাকৃতিক ব্যাপারটা নিয়েই ভাবেন। গাছ যখন কেটেছি তখন কিন্তু বলেছি যে হয়ে যাবে, অ্যাডজাস্ট হয়ে যাবে, ব্যাপার না, আবার নতুন গাছ লাগাবো। কিন্তু একটা নতুন গাছ বড় হতেও যে অনেকটা সময় নেয় সেটা কিন্তু তখন মাথায় থাকেনি। তার ফল এই প্রচণ্ড দাবদাহ। কিন্তু দাবদাহে তো বসে থাকলে চলবে না, নিজেদেরকে ঠিক রাখতে হবে, সুস্থ রাখতে হবে, জনজীবন চালিয়ে নিতে হবে, কাজ করতে হবে, সংসার চলতে হবে, অফিস আদালত সব চলবে, এর মধ্যে দিয়েই চলবে, চলতে হচ্ছে। আব্বা আম্মাকে ভাবলাম একটু আমের জুস বানিয়ে দিই, কাঁচা আমের জুস বানাতে চেয়েছিলাম আরও আগে, আমগুলো কেটে রেখেছে, কিন্তু আমার জুস বানাতে এতটাই দেরি হয়ে গেছে যে আমগুলো একটু কালচে কালচে হয়ে গেছে। তো তাদের দুজনকে ভাবছি প্রথমে একটু আমের জুস করে দিব, তারপর আমি কিছু কাজকর্ম করব। এই আমগুলো এসেছে আমার দাদু বাড়ি থেকে। আম্মা দুদিন আগে আমার দাদি বাড়ি গিয়েছিলেন, সেখান থেকেই এনেছেন। তো যেরকম ওয়েদার তাতে এরকম একটু কাঁচা আমের জুস খেতে নিশ্চয়ই ভালো লাগবে, সেটা চিন্তা করেই আমি তাদেরকে বানিয়ে দিচ্ছি। তবে আমি আমার রোজা রাখা শুরু করেছি, ছয় রোজা, তো সেই জন্য আমি আজকে আর দিনের বেলা কোনো কিছুই খাচ্ছি না। ইনশাল্লাহ ইফতারে খাওয়া হবে আমার, সে অংশটাও আপনারা দেখতে পাবেন। খুব বেশি কিছু দিচ্ছি না কাঁচা আমের জুসে, জাস্ট চার পাঁচ ফালি আম নিয়েছি, অল্প একটু মরিচ, কাঁচা মরিচ, একটু চিনি, একটু লবণ। এই মুহূর্তে হাতের কাছে পুদিনা নেই, পুদিনা থাকলে অল্প একটু পুদিনা পাতা দিয়ে দিতাম। তবে পরে আরও একবার কিন্তু আমি এটা বানিয়েছি পুদিনা দিয়ে, অসাধারণ হয়েছিল। এরকম প্রচণ্ড গরমে কাঁচা আমের জুস, আম ভর্তা, তরমুজের জুস, পেঁপে কিংবা বাঙ্গি এই টাইপের ফল খেলে শরীরটা ঠান্ডা থাকে। যদিও আমি বাঙ্গি লাভার না, আমার একদমই বাঙ্গি খেতে পছন্দ না, এটার গন্ধ আমার ভালো লাগে না। অনেকের কাছে এটা অনেক পছন্দের একটা ফল, আমি তাদেরকে প্রতি সম্পূর্ণ সম্মান রেখে বলছি, বাঙ্গির জুস খেলেও শরীরটা বেশ ভালো থাকে। এখানে আমি দু গ্লাস পরিমাণ পানি নিয়েছি, তার সাথে তো আম এবং বললামই কী কী দিয়েছিলাম। আর আশেপাশে দেখতেই পাচ্ছেন খুবই অগোছালো একটা ক্লিপ নিচ্ছি আমি, সেভাবে গুছিয়ে একেবারে যেটাকে বলে পলিশড ওয়েতে কোনো ক্লিপ আমার পক্ষে নেওয়া সম্ভব হচ্ছে না, কারণ আমি আমার বাসায় সেভাবে কোনো কিছু রেডিও করতে পারছি না। চেষ্টা করছি আপনাদের সাথে কানেক্টেড থাকার, যা করছি যতটুকু করছি সেগুলো দিয়ে। আর খুব শিগগিরই আমি হয়তো নিজের বাসা নিব। আমি বাসা খোঁজা শুরু করেছি, জানি না আল্লাহ কবে কোথায় আমার বাসা বাসস্থান রেডি করেছেন, কোথায় আছে আমার বাসস্থান সেটা আল্লাহ ভালো জানেন। তো খোঁজাখুঁজিটা শুরু করেছি। তবে অনেকেই আমাকে সাজেস্ট করছেন মেয়ে দুটোকে আগে স্কুলে ভর্তি করো, তারপরে স্কুলের খুব কাছাকাছি বাসাটা নিও। আচ্ছা, জুসের প্রথমে দিয়ে দিলাম আব্বার কাছে। তো আব্বা এসেই যে হিসাবটা নিয়ে বসেন, মাকে বেশি দিলে না আমাকে কম দিলে। তো এটা হচ্ছে আব্বার রেগুলার খুনসুটির একটা অংশ, যেটাকে আমরা খুব এনজয় করি। দুই টুকরো মরিচ ভাসছি দেখে বলছে মরিচ কেন, ঝাল বেশি? আসলে কিন্তু কিছুই না, ওই দুটো মরিচ হচ্ছে শুধুমাত্র একটুখানি ফ্লেভারের জন্য। আমি কখনোই তাদেরকে খুব বেশি ঝালের কোনো কিছু খাওয়াই না, খেতে দেইও না। আর এটা যাচ্ছে আম্মার কাছে। জুসটা কিন্তু বেশ ভালো হয়েছিল, পুদিনাটা থাকলে এই জুসটা খেতে আরও বেশি রিফ্রেশিং লাগে। আমি পরে এক সময় আবার পুদিনা দিয়ে এই কাঁচা আমের জুসটা করে খেয়েছি, দারুণ লেগেছে। আচ্ছা, এই পর্যায়ে চলে আসছি। আজকে আমি একটু আমার বাবা মার রুমটা গোছাবো, আপনাদের সাথে শেয়ার করব সেটা দেখাতে। আব্বা মা বাসার বাইরে আছেন, তো ভাবলাম এই সুযোগে তাদের রুমটা একটু গুছিয়ে দিই। আর রেগুলার যে গোছানো হয় না তা না, গোছানো হয়, কিন্তু অনেক দিন পর এই রুমটা এসে আবার আমারও একটু ইচ্ছে করলো যে গোছাই, কারণ আমি তো থাকি না, আমি আসলে তাদের কোনো কিছুই করি না, তাদের বাসায় আমি মেহমান বলা চলে। কেন মেহমান বলছি? আমি আসলে মেহমানের মতনই হাত পা গুটিয়ে খাচ্ছি, আরামায়েশে থাকছি এরকম। তো আজ হঠাৎ মনে হলো যে না, অনেক দিন হয়ে গেছে আমি আব্বা আম্মার রুম গোছাই না, কোনো কিছু করি না। আগে একটা সময় ছিল আম্মার রুমটা ভর্তি শোপিস, সুন্দর করে সাজানো গোছানো পরিপাটি একটা সুন্দর রুম থাকতো আম্মার। আর এখন রুমটা হয়ে গেছে ওষুধের বক্স, ওষুধের ফাইল, ডক্টরের প্রেসক্রিপশান, মোটা মোটা সব কি বলবো এগুলো, ক্লিনিকের ফাইলে ভর্তি। এটাই হয়তো জীবনের এক একটা ধাপ, এক এক ধাপে মানুষের জীবন এক এক রূপে তৈরি হয়। আজ এই রুমটা গোছাতে এসে অনুভব করছি আমার অতি শৌখিন মা এখন তার জীবনের সমস্ত কিছুকে ফাইলবন্দি প্রেসক্রিপশনের মাঝে নিয়ে চলে এসেছেন। তাদের এখন চিন্তাধারাটা অন্যরকম, জীবন যাপনের চাইতেও বেশি চিন্তিত কী নিয়ে ফিরবেন সেটা নিয়ে। জীবনে এক একটা ধাপ আসলে এমনই, তাই না?
আজ ভয়েসটা দিতে গিয়ে আমার ভীষণ কষ্ট হয়েছে, বিশ্বাস করুন। ফ্যান বন্ধ, এসি বন্ধ, গরমে আমি দরদর করে ঘামছি, বাইরে প্রচণ্ড গাড়ির শব্দ। বহুবার আমি ক্লিপ ভয়েসটাকে এডিট করতে গিয়ে কেটেছি, আবার স্টার্ট করেছি। মানে আমি একেবারেই আজকের ভয়েস দেওয়ার ক্ষেত্রে এত বেশি বিরক্ত হয়েছি যেটা আপনাদের বলতে পারছি না। এবং এই বাইরের গাড়ির শব্দটা আমাকে খুব বেশি ইরিটেট করে। বাংলাদেশে এসে আমি দুটো জিনিস নিয়ে আসলে খুব বেশি পরিমাণে বিরক্তিতে আছি। একটা হচ্ছে গরম, আর একটা হচ্ছে শব্দ। ভুটান ছিল আমার কাছে একেবারে শান্তির একটা জায়গা, কোনো সাড়া শব্দ নেই, পাহাড়ের একটা প্রাকৃতিক যে শব্দগুলো, পাতা ঝরা, পাখি, এই শব্দগুলো ছাড়া ভুটানে কোনো শব্দ ছিল না। আর সেখানে এত গাড়ি, হর্ন, আমি সত্যি বলছি আমি মানে মানসিকভাবেও একটুখানি ডিস্টার্ব হয়ে যাচ্ছি এসব কারণে। তো কি বলবো, কোথা থেকে কোথায় চলে যাচ্ছি। আজকে কাজ করতে কিন্তু আমাকে হেল্প করছে শরীফা। আমার বিভিন্ন লোকজন আছে যারা বিভিন্ন সেক্টরে সেক্টরে ভাগ করা থাকে কাজের, তবে অতও নেই। যেমন আগে যে এখন বুজি ছিল, বুজি চলে গিয়েছেন তার দেশের বাড়িতে। আম্মার বাবুর্চি ফিরেনি, সেই জন্য আম্মা বেশ একটু টেনশানে আছেন। তো এই সব কিছু নিয়েই আম্মার জীবনযাত্রা, তার সাথে আমি এসে উড়ে এসে জুড়ে বসা, না উড়ে এসে জুড়ে বসা না, আমি তার সাথে এসেছি। তো সব কিছু মিলেই আসলে চলছে। যে গল্পগুলো করতে চাচ্ছি যে এই টিভি ট্রলিটা একটা সময় অনেক সুন্দর সুন্দর শোপিস দিয়ে সাজানো ছিল, অনেক সুন্দর গোছানো ছিল। দেখুন এখন সেখান থেকে কী বের হচ্ছে, বক্স বক্স ভর্তি ওষুধ আর বিভিন্ন ক্লিনিকের ফাইল। দেশ বিদেশের বিভিন্ন ক্লিনিকে আম্মা আম্মা ঘুরেছেন, ডাক্তার দেখিয়েছেন, চেক আপ করিয়েছেন। তো এটাই জীবন না? যেটা বারবার বলতে চাচ্ছি যে আমি আমার ছোটোবেলায় আম্মাকে একরকম দেখেছি, বিয়ের পর একরকম দেখেছি, এখন আরেক রকম দেখছি। প্রত্যেকটা ধাপই কিন্তু আমাদের জীবনের অংশ এবং এই ধাপগুলো কিন্তু আমরাও পাড়ি দিব, আমরাও পাড়ি দিচ্ছি। জানি না আমাদের হায়াত কতটুকু আছে, আমাদের আয়ু কতটুকু আছে, কিন্তু বেঁচে থাকলে এই ধাপগুলো আমরাও পাড়ি দেবো। একটা সময় যে ঘর গোছানোটাকে জাস্ট একটা গোছাতে হয় বলে গোছাচ্ছি মনে হবে, তখন আর এটাকে ভালো লাগার অংশ মনে হবে না। আমার আম্মার জীবনের এখন সবচেয়ে বড় ইম্পর্টেন্ট অংশ হচ্ছে আব্বু ঠিক মতন ওষুধগুলো খেলো কি না, প্রত্যেকটা ওষুধ প্রপারলি খাচ্ছে কি না, কোনো ভুল হচ্ছে কি না, ব্যাংকের কাগজে সইটা ঠিক মতন গিয়েছে কি না, বিলগুলো প্রপারলি দেয়া হলো কি না, এগুলো নিয়েই তিনি ব্যস্ত। তার আর এখন ঘর সাজানো, ঘর গোছানোর কোনো আগ্রহ নেই। এই স্ট্যান্ডটা কেন দেখাচ্ছি জানেন? এটা কোরআন শরীফ পড়বার একটা স্ট্যান্ড, আমার ছোটো বোন আমার আব্বাকে কিনে দিয়েছে। এই স্ট্যান্ডটায় রেখে আব্বাকে আমি বহুবার কোরআন শরীফ পড়তে দেখেছি। আমার খুব ভালো লাগে এই জায়গায় এরকম হাদিসের বই, কোরআন শরীফের বই রেখে আব্বা যখন পড়ে।
এই যে ছোট এই টেবিলটা দেখছেন, এটা আমার ছিল। আম্মা আমাকে বলছেন যে তুমি এটা আবার তোমার নিজের বাসায় নিয়ে চলে যেও। এটা আমার যখন আমি দেশে ছিলাম তখন এটা ছিল, সম্ভবত ব্রাদার্স থেকে কিনেছিলাম। দেখুন না, এগুলো ভর্তি আব্বা আম্মার হচ্ছে নেবুলাইজেশন, প্রেশার মেশিন, কত কিছু। আচ্ছা, সে অংশ পাড়ি দিয়ে চলে এলাম কিচেনে। রান্না হচ্ছে কাতল মাছ, আরও বেশ কিছু রান্না হয়ে গেছে, তো অল্প কিছু করে ক্লিপ নিচ্ছি। আমি আজকে রোজা আছি, কথা বলতেও আসলে আমার কিছুটা কষ্ট হচ্ছে, তার মধ্যে গরমে বসে ভয়েস দেয়া আনবিলিভেবল লাগছে। আমার এই কষ্টগুলোকে যদি আপনারা উপলব্ধি করে একটা লাইক দেন, আমার ভিডিওটা পুরোটা দেখেন, আমি সত্যি কৃতজ্ঞ থাকবো আপনাদের প্রতি। আজকাল একটা ভিডিও তৈরি করা, আপনাদের সামনে প্রেজেন্ট করা, এডিট করা, ভয়েস দেয়া, এই বিষয়গুলো অনেক কঠিন। এই গরমের মধ্যে লম্বা টাইম, অন্তত তিরিশ থেকে চল্লিশ মিনিট লাগে একটা ভয়েস রেডি করতে। সেটা করে আপনাদের কাছে একটা ভিডিও ক্লিপকে তুলে আনা সত্যি একটু কঠিন। কাইন্ডলি আমার ভুল ত্রুটিগুলোকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে যদি কোথাও কোনো অংশ ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, আমার ভিডিওটা ফুল ওয়াচ করার চেষ্টা করবেন। মনোযোগ দিয়ে কোনো কথা শুনবার দরকার নেই, প্রয়োজনও নেই, আপনার হাতে সময় নেই, ভিডিওটা ছেড়ে রাখুন। আমার ভিডিওগুলো কিন্তু খুব বেশি বড় হয় না, দশ থেকে বারো মিনিট, বড় জোর চোদ্দো ষোলো মিনিট। ষোলো মিনিটের ভিডিও দেওয়া তো ছেড়েই দিয়েছি, আজকাল সব ভিডিওগুলোকে বারো মিনিটের করে ফেলেছি। আচ্ছা, গল্প তো করতে করতে বললাম না কী কী রান্না হয়েছে। পাট শাক হয়েছে, এখানে আছে পেঁপে ডাল, মুরগি রান্না হয়েছে বাচ্চাদের জন্য, এবং কাতল মাছ রান্না হচ্ছে ডাঁটা দিয়ে ঝোল ঝোল করে। গরমের দিনে আমার এই ডাঁটা দিয়ে ঝোল ঝোল কাতল মাছ খেতে ভালো লাগে। একদম পাতলা ঝোলে ডাঁটা দিয়ে মাছ রান্না করেন, ভীষণ ভালো হয় খেতে। ইফতারের আইটেমে চলে আসলাম। বিকেলবেলা ইফতারে বসেছি, আমার ছোটো বোনের হাজব্যান্ড আছে, বুট ভুনা হয়েছে, বাঙ্গি আছে, তিনি বাঙ্গি লাভার, আমি নই। তারপর এখানে তরমুজ আছে, মালটা, ডালের বড়া। তবে ও এটা হচ্ছে রস থেকে আনা একটা আমিত্তি। বিশ্বাস করেন, আমিত্তিটা যত আগ্রহ নিয়ে ইফতার পর খেতে বসেছি সেই পরিমাণ হতাশ হয়েছি, একদম ভালো লাগেনি, একদম মানে একদমই খেতে ইচ্ছে করেনি আমিত্তিটা। আর এখানে আছে একটুখানি কাবাব। তো এগুলো দিয়ে সে তার সেই বিশ্ববিখ্যাত মুড়ি মাখানো শুরু করেছে, আমরা ইফতার করব বলে। আজকে ও শরবত তো অবশ্যই রয়েছে। আজকের ভিডিওটা আর বড় করতে চাচ্ছি না, এই পর্যায় থেকে আপনাদের কাছ থেকে বিদায় নিতে চাইছি। আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু, কাছের বন্ধু, দূরের বন্ধু, যে যেখান থেকে এই গরমে আমার বকবক শুনছেন, আপনাদের সবাইকে অন্তর অন্তঃস্থল থেকে জানাচ্ছি শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা। ভিডিওটি কোনো একটি অংশ ভালো লেগে গেলে কাইন্ডলি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। আমি আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি আপনাদের সাথে রেগুলার থাকতে। যারা নতুন আসছেন কাইন্ডলি আমার কমিউনিটিতে একটু হাই হ্যালো লিখবেন, যাতে আমি আপনাদের কাছে সময় মতো পৌঁছে যেতে পারি। আর গল্প বাড়াতে চাচ্ছি না, সবাই আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য অনেক অনেক দোয়া করছি। আল্লাহ এই গরমের মধ্যে তার বরকতময় বৃষ্টি দিয়ে আমাদের জীবনে স্বস্তি ফিরিয়ে আনুক, সে দোয়া রইল। আপনারা নিজেদের খেয়াল রাখবেন, বেশি বেশি পানি খাবেন, ঘরের বৃদ্ধ এবং বাচ্চাদের প্রতি একটু বেশি করে খেয়াল করবেন। দেখা হবে আরও একটি নতুন পর্বে, সে পর্যন্ত সবাই অনেক ভালো থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।